এখান থেকে ভিডিওটা শেষ করেছি, আজকের ভিডিওটা সেখান থেকেই শুরু করছি। ঝির বিয়ে বাড়ির পার্ট 2 এর ভিডিওটি শেষ করেছিলাম খাওয়া দাওয়া করতে বসে, তো সেখান থেকেই নিয়েছি আবার। চলো তোমরা দেখতে থাকো। নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। হলুদ তেলে বসে পড়েছে, তো হলুদ মাখামাখিও হচ্ছে। আর এদিকে হচ্ছে বিয়ের যে কনে সেজে বসবে সেটাই সাজানো চলছে, এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে সবাই বঞ্জিকে হলুদ দিতেই আর কি ব্যস্ত। তো সবাই এক এক করে দিচ্ছি। বঞ্জিকে দেখতে দেখো খুব মিষ্টি লাগছে, খুব সুন্দর, কারো যেন নজর না লাগে। যাই হোক, খুব সুন্দর লাগছে, ওরা যেন খুব ভালো থাকে, সুখী হয়, এটুকুই চাইবো। সবাই খুব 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 আনন্দ করছি। আর এই হলুদ তেলের পর তো আবার বেরোবো আমরা জল কলসি আনতে। আমাদের তো বলেইছিলাম যে এক হাঁড়ির সময় পুরো গ্রামটা ঘুরিয়ে দেখানো হয়নি, তো জল কলসির সময় ভাবছি পুরো গ্রামটাই ঘুরিয়ে দেখাবো। হয়তো ভিডিওটা একটু বড় হবে, বড় হলেও ক্ষতি নেই, তোমরা কিন্তু পুরো গ্রামটাই দেখতে পারবে। আর ভিডিওর যেদিন লাস্ট সেদিন আমি বলে দেবো জায়গাটা কোথায়। চলো তোমরা দেখতে থাকো, আর কোনো কথা বলবো না। এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই, মানে এটা হচ্ছে বঞ্জি, এটা হচ্ছে বৌমা, এটাও বঞ্জি, আরও অনেকেই রয়েছে এখানে। সবাই সবাই সবার আপনজন। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে বরফের থেকে উঠে আসছে সকলে। তো আমি একটু সাইডে সাইডে ছিলাম, এগুলো নিলে না বড় চুলগুলো একটু কীরকম হয়ে যায়। তো এখনও তো দুদিন রয়েছে। এই আজকে কিন্তু সত্যিকারের সবার পায়ে খুব ব্যথা হয়ে যাবে। আমি তো আর নাচ করতেই পারছি না, পায়ে টায়ে ব্যথা হয়ে গেছে। এমনিতেই অনেক ঘোরাঘুরি হয়েছে। তারপর যেহেতু এখানে ননদ বাড়ি, আরও অনেকই আত্মীয় রয়েছে, তো সবার বাড়ি গিয়ে গিয়ে ঘুরে তারপর এমনিতেও ঘোরা হচ্ছে। তাও দিদির বাড়িটা একটু সামান্য দূরে, মানে আমার ননদ বাড়ি থেকে। তো যাওয়া আসা করতে করতে, অনেকবার যাওয়া আসা করতে করতে পায়ে একদম ব্যথা হয়ে যাচ্ছে। যাই হোক, চলো এবার জল কলসিটা নিয়ে চলে আসি। কোথায় যায়, কোন পুকুরে নেয়, কেমন কীভাবে নেয়, তো সবটাই বলবো তোমাদের, সবটাই দেখাবো, তোমরা দেখতে থাকো, আর কোনো কথা বলবো না।
দেখিয়েছি দেখিয়েছি দেখাইছি। এ সৌভি।
এই যে দেখো চলে এসেছি পুকুর ঘাটে। তো এটা কি পুকুর, আমি পুকুরটার নাম জানি না, তবে পুকুরটা বেশ বড়, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো পুকুরটাতেই জলটা নেওয়া হবে, আর এই সাইডেও কিন্তু একটা পুকুর রয়েছে। যাই হোক, এখানে জামাইদের দ্বারাও হিসাবপত্র চলছে আর কি, কত টাকা দিতে মানে লাগবে, তবেও কিন্তু ওরা জলটা কাটবে। মানে জামাইরা এখানে জল কলসি নিতে গেলে কিন্তু জামাইদের একদমই মানে একান্তই প্রয়োজন। তো জামাইরা জলটা না কাটলে সেখান থেকে জলটা সেই কাটা জলটার থেকে নিতে হবে, সেটাই গিয়ে কনে স্নান করবে। তো ওদের একটা দাবি এটা, কিন্তু ওটা প্রত্যেকটা জামাইদেরই একটা পাওনা। তো যাই হোক, ওরা কিন্তু যেমন তেমন করে একটু জামাইদের বুঝাবুঝি করে একটু মিটিয়ে দিয়েছে। সবাই দেখো ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে। আর আমরা গিয়েছিলাম একটু পুকুরের সামনের দিকে।
বাবারে বাবারে, ইয়ে যা ঝাপাইছে ওই যা তো তুলবো না, এবারে তো এবারে সে ঘরে।
এখানে মামি আর আমি বললাম এসো একটু ছবি উঠি, তো মামি আর আমি ছবি উঠছি। আর এই যে এটা হচ্ছে আমার মামার মেয়ে।
চলো। কে বটে? তুমি ভিডিও করছো? হ্যাঁ। হাই, হ্যালো গাইস, এটা আমাদের মুনু মিষ্টু। আমার বেটা কই? হ্যাঁ, সে সামনে যাচ্ছে। ও বুড়ি, ও শাড়ি পরতে পারি না, আমি যাই মাঝে শাড়ি পরাইলাম।
এ সৌভিক, আর কি করতে যাবো ওইদিকে? ওইদিকে আর যাবো না, একবার রাত্রি যাবো। কি বলি, একবারে রাত্রি যাবো। লে না দা।
যে দেখো আমরা একদম চলে এসেছি ঘরের সামনেই। একটু সন্ধে সন্ধে হয়ে এসেছে আর ঠান্ডাটাও বেশ লাগছে। এবার গিয়ে সোয়েটার টুপি পরবো, তারপর রাত্রের জন্য আবার রেডি হওয়া। তো চলো আর কথা বলবো না, তোমরা দেখে নাও শেষটা রয়েছে একদম জবরদস্ত।
চ না আসুক আয়। হ্যাঁ, রুমালে ধরো পালা তোলা ইয়া হবে।
তাহলে ভিডিওটা এবার শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে এবার পার্ট 3-এর ভিডিওর জন্য একটু অপেক্ষা করো।